ডেট আছে, হ্যাঁ, আমি কাজ করি দেখি অর্ডার করতে হয়নি। হ্যাঁ,
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় দেওয়াল পত্রিকা এবং কাল সকালে সংসদ সদস্য, বিকেলে মন্ত্রিসভার শপথ। 16ই ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি সোমবার। নতুন মন্ত্রীদের জন্য প্রস্তুত হচ্ছে গাড়ি এবং বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতার অঙ্গীকার যুক্তরাজ্যের। জামাত আমিরের বাসায় তারেক রহমান। 30 ককটেল উদ্ধার, মুন্সিগঞ্জ যৌথ বাহিনীর অভিযান। মূলত রাজধানী ঢাকায় দেওয়াল পত্রিকা আমরা দেখিয়ে থাকি এবং দেওয়াল পত্রিকায় আমরা আজকে দেখতে পাচ্ছি দৈনিক ভোরের বাংলা। দৈনিক ভোরের বাংলাতে প্রথম পাতায় ছাপা হয়েছে, বাংলাদেশে নির্বাচন স্বচ্ছ, অবাধ ও গ্রহণযোগ্য, কমনওয়েলথ পর্যবেক্ষণ দল। এবং নতুন সরকারের মন্ত্রিসভায় যারা থাকতে পারেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি দৈনিক কালের সমাজ, চমক আসছে মন্ত্রিসভায়। এবং বিরোধী দলের সংস্কার বাস্তবায়নে উচ্চকিত থাকবে জামাত জোট। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি প্রস্তুত হচ্ছে সংসদ ভবন এলাকা, দক্ষিণ প্লাজায় শপথকাল। নির্বাচনে 50% ভোট পেল বিএনপি, জামাত 32%। এবং কূটনৈতিক ভারসাম্য রক্ষা করেই এগোবে ঢাকা দিল্লির সম্পর্ক। কৌশলগত কূটনৈতিক সামঞ্জস্যতা রক্ষাই বিএনপির মূল লক্ষ্য।
ওই তো পরে না যে বিয়ার দিন না পাঠাইলো 50,000, তাহলে 1.5-2 লাখ, 1.5 লাখ।
আমরা দেখতে পাচ্ছি নবনির্বাচিত এমপিদের বরণে প্রস্তুত হচ্ছে সংসদ ভবন। রমজান আমাদের কল্যাণ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার অনুপ্রেরণা দেয়, প্রধান উপদেষ্টা। এবং নতুন মন্ত্রীদের জন্য প্রস্তুত হচ্ছে গাড়ি। পাশাপাশি নির্বাচন শান্তিপূর্ণ আইনসম্মতভাবে হয়েছে রাশিয়ার পর্যবেক্ষক দল এবং দেশের 23তম রাষ্ট্রপতি হতে পারেন মির্জা ফখরুল। এই ছিল মোটামুটি আজকে রাজধানী ঢাকায় দেওয়াল পত্রিকা।